আসসালামু আলাইকুম। আমি একজন প্রবাসী, বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের সদস্য। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন আর যদি মনে করেন যে আপনি অধিকার বঞ্চিত এবং সেই অধিকার আপনার ফিরে পাওয়া উচিত, তাহলে আপনি যুক্ত হতে পারেন বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদে।
এসো এক হই, অধিকারের কথা কই। আসুন বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদে যোগ দিই। আমরা প্রবাসী প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, প্রতিনিয়তই আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত। অধিকার আদায়ের সংগ্রামে আমরা সকল প্রবাসীদের একত্রীকরণের লক্ষ্যে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ সংগঠনে যুক্ত হয়েছি। আসুন আমরা সবাই হাতে হাত রেখে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদে যোগ দেই এবং নিজেদের অধিকারের কথা কই। এসো এক হয় অধিকারের।
আসসালামু আলাইকুম। বাঙালি জাতি খুব আবেগী জাতি। বাংলার মা, স্ত্রী, সন্তানরা তার প্রিয়জনের নিথর মৃতদেহটি শেষবারের মতো একবার দেখতে চায়। তাই বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের একজন গর্বিত সদস্য হয়ে বলতে চাই সরকারকে, বিশ্বের বিভিন্ন দেশে মৃতদেহগুলো তার পরিবারের কাছে হস্তান্তর করুন, তার পরিবারকে তার প্রিয়জনের শেষবারে দেখার সুযোগ করে দিন।
আসসালামু আলাইকুম। আমরা প্রবাসীরা বারবার অধিকার থেকে বঞ্চিত। তার মধ্যে অন্যতম যেটা, সেটা হলো আমাদের মৃত ব্যক্তিদের লাশ সরকারি খরচে দেশে নেওয়া হয় না। আমরা চাই আমাদের প্রবাসীদের, বাংলাদেশ প্রবাসীদের মৃতদেহ সরকারি খরচে বাংলাদেশে নেওয়া হোক।
আমি একজন প্রবাসী প্রবাসী হিসেবে আমি বলতে চাই, বাংলাদেশ এয়ারপোর্টে প্রবাসীদের সাথে যে হয়রানিমূলক আচরণ করা হয় তা বন্ধ করুন এবং প্রবাসীদের লাগেজ কাটা বন্ধ করুন।
আমি প্রবাসী, আমি চাই প্রবাসীদের লাশ সরকারি খরচে দেশে নেওয়া হোক।
আমি প্রবাসী, আমি কুয়েত প্রবাসী। প্রবাসীদের অধিকার আমাদের অঙ্গীকার।
আমার অধিকার আদায়ের সংগ্রামে আপোষহীন। আপনি আপোষহীন তো? আপোষহীন হয়ে থাকলে আসুন এক হই, অধিকারের কথা কই।